জাযাকাল্লাহু খায়রা। 10 বছর থেকে জিনে উত্ত্যক্ত করে এবং কষ্ট দেয়, এমন কষ্ট দেয় যে পায়ের তলা হতে মাথা পর্যন্ত সূচ বিদ্ধ করে, বুক ব্যথা, পা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি হয়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব। সূরা বাকারা, আজান, তারপর বড়ই পাতার চিকিৎসা চলছে, কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না, দয়া করে পরামর্শ দিবেন।
এক ভাই অথবা বোন, জি হ্যাঁ, বলছেন যে শয়তানে আক্রান্ত, আর মনে হচ্ছে যে যে অবস্থাটা এটা শুধু শয়তান নয়, হয়তো সেহের জাদু করা হয়েছে, শয়তানের সাহায্যেই কুফরি করে শিরক করে জাদু করা হয়েছে, যার ফলে গোটা শরীরে ব্যথা, সূচ ফোড়ার মতো আর কষ্ট, অনেক তদবির করা হচ্ছে সুন্নাহ ভিত্তিক, আয়াতুল কুরসি, সূরা বাকারা পাঠ ইত্যাদি ইত্যাদি, তারপরও আরাম হচ্ছে না বা নিরাময় হচ্ছে না। তো এর জন্য ধৈর্য ধারণ করতে হবে। আর সম্ভবত যদি সেহের জাদু করা থাকে তো চেষ্টা করতে হবে আপনার ধারণায় যে জাদুটা কে করেছে বা কিভাবে করেছে, বা জাদুর কোনো কিছু যদি থাকে, কোথাও পোতা থাকে, সেটাকে নষ্ট করার চেষ্টা করতে হবে যদি জানা যায়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ওহী হয়ে গেছিল, আর জানা গেছে একটা কূপে পুঁতে রাখা হয়েছিল, সেখান থেকে উঠিয়ে সেটাকে নষ্ট করা হয়েছিল। নষ্ট করে দিতে পারলে সব শেষ হয়ে যাবে। আর যদি তা সম্ভব না হয়, কারণ গায়েব জানার কোনো উপায় নেই। আবার আজকাল বিদাতি তরিকা অনেকের আছে, হ্যাঁ, কিছু লোকেরা আবার গায়েব জানার দাবিও করে, আর হাত চালায়, বাটি চালায়, আর কোথায় কি হয়েছে, এগুলো শিরকি কুফরি কাজ। আর এগুলি এইসব গুমরাহিতে যাবেন না। যদি জানতে পারলেন তবে জেনে নিলেন যে কোথাও কিছু পোতা আছে, কোনো লক্ষণ মনে হচ্ছে। আর যদি নাই জানেন তাহলে ধৈর্য ধারণ করে, রোগে আক্রান্ত হয়ে গেছে, রোগে আক্রান্ত হয়ে যাওয়ার পরে সেহের জাদু অনেক সময়, আর সেহের জাদু কেটে গেল যে রোগে যে শরীরটা আক্রান্ত হয়ে গেছে, শরীরে ওই রোগটা থেকে যায়, সেটা ভালো, তখন মেডিকেল চিকিৎসার অন্তর্ভুক্ত হয়ে যায়, ওলামারা লিখেছেন এই ক্ষেত্রে। যার ফলে তখন আপনাকে শারীরিকভাবে সুস্থ হওয়ার জন্য চিকিৎসা, দুনিয়াবি চিকিৎসাগুলিও করতে হবে, আর দিনই তদবিরও করে যান, আর ধৈর্য ধারণ করেন। আর মনে রাখবেন এই ক্ষেত্রে এহতেসাব করবেন, নেকির আশা রাখবেন যে মানুষের যে কোনো বালা মুসিবতে, ছোটখাটো বিপদ আপদ, একটা সূচও যদি লাগে, একটু আঘাত লাগে, একটু হোঁচট লাগে, যে কোনো বিপদ আপদে গুনাহ খাতা মাফ হয়, মর্যাদা উঁচা হয়, নেকি বাড়ে। ধৈর্য ধারণ করেন এবং মেহনত পরিশ্রম করেন। আর শুধু এই যে তদবিরগুলি বললেন, বাড়িতে হয়তো সূরা বাকারা পড়ছেন, কিন্তু বাড়িতে পাপও চলছে, ফজর নামাজ পড়েন না, এমনি সূরা বাকারা খুব তেলাওয়াত ঠিক আছে, নফল কাজ ঠিক আছে। আমাদের দেশের মানুষের ইসলামটা ঠিক ওই রকম, ফরজের খবর নাই, কিন্তু সুন্নত মুস্তাহাব অনেক বেশি আছে। হ্যাঁ, তো এদিকে ফজরের জামাতে যান না হয়তো, অথবা নাপাক হয়ে থেকে গেল নামাজের সময় স্বামী স্ত্রী, হয়তো বাড়িতে ছবি ঝুলানো আছে শ্বশুর শাশুড়ির মুরব্বীদের অথবা নিজেদের বিয়ের স্মৃতি, তারপর বাড়িতে বেদাত হচ্ছে, হ্যাঁ ম্যারেজ ডে আর তার বার্থডে এইসব পালন হচ্ছে, বাড়িতে বেদাত হচ্ছে অথবা বিভিন্ন পাপ হচ্ছে, সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি পাবন্দির সাথে করছেন না, ঘুমাবার সময় জিকির আজকারগুলি করছেন না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে। অথবা বাড়িতে আজকাল স্মার্টফোনে আপনি ফেসবুকে খারাপ ছবি দেখছেন, স্বামী স্ত্রী ছবি দেখছেন, ফিল্ম দেখছেন, আর তার সাথে সাথে ভাবছেন যে আমি সূরা বাকারাও পড়ছি তো আমার বাড়ির মুসিবত দূর হবে বা জাদুটোনা দূর হবে, জাদুর যে আসার রয়েছে না দূর হবে না, কারণ আপনার বাড়িতে পাপ হচ্ছে। সুতরাং পাপ মুক্ত হইতে হবে, পাপ মুক্ত করতে হবে বাড়িকে, আর তার সাথে সাথে এই নেক আমলগুলি করে যেতে হবে। আল্লাহ যেন শেফা দান করেন যেই ভাই বা বোনেরা এসবে আক্রান্ত হয়েছেন এবং বাকি যারা বেঁচে আছেন, আল্লাহ যেন তাদেরকে সারা জীবন সমস্ত রকমের এইরকম বালা মুসিবত থেকে আর সমস্ত সার অনিষ্ট থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন।